সবাই একটু থামো, থামো। শিবশ্যামা মায়ের ভক্তরা, আজকে 18ই ফেব্রুয়ারি নাকি? 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার, মঙ্গলবার। দেখতেই পাচ্ছ ফুলের মালা, ভক্তের ভিড়। তো আজকে যারা এসছে, বেশিরভাগ সবার মনস্কামনা পূরণ হয়েছে, তারাই মায়ের মন্দিরে এসছেন।
আজকে মঙ্গলবার, যাদের মনস্কামনা পূরণ হয়েছে তারাই এসছেন। 4-5 জন নতুন মানুষ এসছেন, নতুন ভক্ত এসছেন। মায়ের নাম ডাক শুনে ভক্তদের মনস্কামনা পূরণ হয়েছে, আবার তারা নিয়ে এসছেন। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসছেন, ধুনো দিয়েছেন অনেক। একটা ভক্ত বাবা দিয়েছেন 250 ধুনো, একটা ভক্ত বাবা মা দিয়েছেন হাফ কিলো ধুনো, একজন দিয়েছেন 200 ধুনো, এরকম করে অনেক ধুনো দিয়েছেন। কারণ অনেকে ঘরে নাম জপ করে ওদের সমস্যা দূর হয়েছে। চাকরির জন্য চেষ্টা করছিলেন অনেকদিন ধরে, ওনার ছেলের চাকরি পেয়েছেন মায়ের নাম জপ করে। মানত করেছিলেন যে মা তোমার কাছে গিয়ে আমি ধুনো দেব, ধুনো আর ধূপ ফুল মালা, সবাই ফল অনেক নিয়ে এসছে, ফল ভর্তি ফল, এই যে দেখতেই পাচ্ছ ফল ভর্তি সব। এই যে ফল দেখো, ফলের অভাব নেই মায়ের ফলের জন্য। মায়ের ফল, মায়ের দেখো, মায়ের ভোগ দেওয়ার জন্য কত ফল। আজকে সন্ধেবেলা আবার মাকে ভোগ দেব। তো এই যে মায়ের ফুলটা আমি এটা বড় করছি, ছোট ছোট সব ফুল এনেছেন, সব দুটো তিনটে করে জয়েন্ট করে মালাগুলোকে আমি বড় বড় করছি। দেখতেই পাচ্ছ মালাগুলোকে সব বড় বড় করতে হচ্ছে। তো মন্দিরে আমি বাইরে সবাইকে বসাই, আর মন্দিরের মধ্যে দুজন চারজনকে মন্দিরের মধ্যে আনি। কেননা এই গ্যাঞ্জাম, মায়ের মন্দিরে বেশি গ্যাঞ্জাম করলে হবে না। চারজন বেরিয়ে যাবে আবার চারজন আসবে, দুজন বেরিয়ে যাবে আবার দুজন আসবে, এরকম একটা সিস্টেম করে দিয়েছি আমি। বুঝতেই পারছো যে মন্দিরে অতিরিক্ত গ্যাঞ্জাম করলে তো হবে না, তাই সবাই যদি একবার ভিড় করে দেয় মন্দিরের মধ্যে, সব কিছুতে পুজো পাশা সব কিছুতে সমস্যা হবে। আর এই যে দেখতে পাচ্ছ কপুরের ইয়ে রেডি করে রেখে দিয়েছি আমি, কপুরে মাকে পঞ্চপ্রদীপ জ্বালাবো কপুর দিয়ে। এই যে মায়ের এই যে মালাটা বড় করব, মায়ের মালাটা বড় করতে হবে।
কর্পূর দিয়ে পঞ্চপ্রদীপ জ্বালা না, ঘি দিয়ে পঞ্চপ্রদীপ।
ঘি ঘি দেবো, ঘি দিয়ে পঞ্চপ্রদীপ জ্বালাবো। এটা কি দিয়েছো? শিবায় ওম ছাড়ো। দেখতেই পাচ্ছ এই যে তিনখানা মালাকে একটা মালা তিনটে ভক্ত তিনটে মালা, কুচু কুচু মালাগুলোকে সব বেঁধে বেঁধে বড় করলাম। এই যে বড় মালা, কেন ছোট ছোট বেশি মালা মায়ের গলায় দিলে এক জায়গায় এক ঘুঁয়ে হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো মালাটাকে এই যে জয়েন করে দিলাম। তো শিবশ্যামা মায়ের মন্দিরে শুধু ভক্তি শ্রদ্ধা দিয়ে নিষ্ঠা মনে শুধু আসো, পুজো দাও, তোমাদের যা যা সমস্যা শুধু মায়ের মন্দিরে এসে প্রার্থনা করো। ভক্তি শ্রদ্ধা দিয়ে শুধু 108 নাম জপ করলে মা কিন্তু সাথে সাথে মিরাক্কেল করে দেন, মা কিন্তু সাথে সাথে মিরাক্কেল করে দেন। আমরা 24 ঘন্টাও যদি মাকে ঠিক মতন না ডাকতে পারি, 24 ঘন্টার মধ্যে যদি 5 মিনিট ঠিক মতন ডাকতে পারি, তাতেও কিন্তু মা সাড়া দেন। তো যারা যারা আজকে এসছেন মায়ের মন্দিরে, সবার কিন্তু মনস্কামনা পূরণ হয়েছে, বিভিন্ন রকম নিত্য নতুন সমস্যা তাদের সমাধান হয়েছে। তো দেখতেই পাচ্ছ মাকে মালা পরানো হবে। আমি লাইভে আসবো, এই চ্যানেলে আসবো, শিব শ্যামা মা ইউটিউব চ্যানেলে আমি লাইভে আসবো, সন্ধ্যের মধ্যে আসবো, তোমরা লাইভটাকে রেডি করবে। তো ততক্ষণ দেখো মাকে বাবা ভোলা মহেশ্বরকে দুবার তিনবার অলরেডি দুধ ঢালা হয়ে গেল। শিবার ইউটিউব চ্যানেলে আমি ছেড়েছি, দেখবে। আবার দুধ ঢালা হবে কিছুক্ষণ পরে, আবার সন্ধেবেলা দুধ ঢালা হবে। ভক্তরা এনেছেন ভক্তি শ্রদ্ধা দিয়ে, তাদের জন্য মনস্কামনা সর্বদা মা পূরণ করেন। মা জগৎজননী কৃপাময়ী করুণাময়ী দয়া সাগর দরদিনী মা। ভোগ, এই যে ভোগ উঠবে, আবার ভোগ দেওয়া হবে, আবার ভোগ উঠবে, ভোগ দেওয়া হবে মাকে, ভোগ গ্রহণ মা করবেন। আর সেই ভোগটাকে প্রসাদ হিসাবে ভক্তদেরকে আমি সব প্রসাদ হিসাবে দেব। মাকে ভোগ দেওয়া হয়েছে, মা ভোগটা গ্রহণ করছেন। আবার কিছুক্ষণ পরে এই ভোগটা তুলে নেওয়া হবে, আবার ভোগ দেওয়া হবে। সারাটা দিন এইভাবেই পুজো করি। ভক্ত আসে 5টা, 6টা, 10টা, 15টা এরকম করে ভক্ত আসে, সবার পুজো আমি তাদের নাম গোত্র ধরে করে দিই। মায়ের পুজো দেওয়া দিয়ে এখান থেকে যখন বেরিয়ে যান, সাথে সাথে কিন্তু মা মিরাক্কেল করে দিচ্ছেন। ভক্তি শ্রদ্ধা দিয়ে মায়ের মন্দিরে আসবে। মল্লিকপুর স্টেশন, মল্লিকপুর স্টেশন কলকাতার মধ্যে, যারা শিয়ালদা থেকে আসছো মল্লিকপুর স্টেশন, মল্লিকপুরের পর বারুইপুর স্টেশন, তোমরা নিশ্চয়ই জানো কাছারি বাজার, পেয়ারা বিখ্যাত এখানে কলকাতার মধ্যে, কাছারি বাজারে পেয়ারা বিখ্যাত বারুইপুরে। আর আমি কিন্তু উপোস আছি, তাই জন্য হয়তো শরীরে জোরটা আসছে না। তো যাই হোক, নাম্বারটা হলো 6290829345। যদি তোমরা